আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের ছোট্ট একটা ফ্যামিলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে জায়গাটাতে আছি এটা হচ্ছে কাকিয়া, আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন হালাকা। তো এই কাকিয়া, হালাকা আর এখানে আছে ইশারা। সো আজকের এই ব্লগে আছেন আমাদের স্পেশাল গেস্ট, ওই যে দেখেন রাস্তার ওই পাশে আছে আমার ফুফাতো ভাই সোহাগ ভাই এবং আমার ভাবি এবং সাথে আছে বাতিজি। দেখা যাক আজকের এই পুরো ব্লগ জুড়ে আমরা কি করছি এবং আমরা আমাদের এই সময়টাকে কিভাবে স্পেন্ড করছি। Let's go with us. মারহাবা মারহাবা, আহলান সাহলান। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমরা কিন্তু একটা ব্লগ করতেছি, হ্যাঁ আজকে আমাদের ব্লগ হবে।
ठीक है।
ভাই বসেন বসেন বসেন। তো যাই হোক, আর দেরি করা যাবে না, এখন চলে যেতে হবে আমাদের খাবারের প্রিপারেশনে। আর আমরা যেই জায়গাটাতে বসেছিলাম সেই জায়গাটার সামনেই রয়েছে কাকিয়ার বিখ্যাত মাছের বাজার। সো চলুন আপনারাও আমাদের সাথে কাকিয়ার বিখ্যাত মাছের বাজারে। বেসিক্যালি আমরা যে ধরনের বাংলাদেশীয় খাবার খেতে অভ্যস্ত, কিন্তু তার থেকেও একটু ডিফারেন্ট কিছু খেতে চেয়েছিলাম, যার কারণে আমরা চলে আসলাম এই কাকিয়ার মাছের বাজারে। আর এই যে দেখেন সামুদ্রিক কত হরেক রকমের মাছ। বেসিক্যালি আমরা মাছটা ভাজা করে তারপরে খাবো। সো আমাদেরকে ওরকম ভাবেই মাছ সিলেক্ট করতে হবে, এসব ছোট ছোট মাছ সিলেক্ট করলে হবে না। আমরা ভাজার জন্য যে মাছটা নিলাম এটার নাম হচ্ছে ফারিস। মানুষের নামে মাছের নাম হয়ে গেছে ফারিস। আর ওই যে দেখতে পাচ্ছেন কোরাল মাছ, এই যে একটা কোরাল মাছ আর একটা হচ্ছে গিয়ে ফারিস মাছ। চিংড়ি মাছও লাগবে নাকি? ও আচ্ছা, আধা কেজি চিংড়ি মাছও লাগবে আবার। এই যে নাফিজে মানে খাওয়ার রাজা, ওই ওরে নিয়ে আসলে যত ধরনের হরেক রকমের খাবারের যত আইটেম আছে সব পাওয়া যায়। দেখেন সামুদ্রিক মাছ, মাশাআল্লাহ। এই হচ্ছে সৌদি আরবের কাকিয়াতে মাছের যে মার্কেট, দেখেন কত পরিষ্কার এবং পরিচ্ছন্ন তারা। আপনি মাছ কেনার সাথে সাথেই আপনি যদি ফ্রাই করে খেতে চান, আপনার কাছেই তারা সাথে সাথে হাজির হয়ে যাবে এবং তারাই আপনাদেরকে একদম প্রসেসিং থেকে শুরু করে ভাজা পর্যন্ত তাদের দোকানে আপনাকে নিয়ে যেতে সাহায্য করবে। অথবা আপনি নিজে চাইলেও এই পুরো প্রসেসটা আপনি করতে পারবেন। মাছ কেনার পর এখন মাছ কাটার পালা। আমরা চলে আসছি মাছ কাটার জন্য এবং এই যে গ্লাস করা যে বাউন্ডারিটা দেখছেন তার ভিতরেই শুধুমাত্র মাছ কাটা হয় এবং এই মাছগুলো কাটার জন্যও কেজি হিসাবে তাদেরকে আলাদাভাবে টাকা দিতে হবে। মাছগুলো কেটে ভালোভাবে ওয়াশ করার পরে এখন ভাজার পালা। তাই চলে আসলাম হোটেলে মাছ ফ্রাই করার জন্য। তবে আমরা যে বড় বড় দুইটা মাছ নিয়েছি, একটা করব ফ্রাই এবং আরেকটা করব বারবিকিউ। এখানে তারা কেজি অনুযায়ী মাছ ভাজা বা বারবিকিউ করার টাকা নিয়ে থাকে এবং এই মাছ ভাজার কার্যক্রম সম্পন্ন করতে আমাদেরকে বরাবর বিশ মিনিট অপেক্ষা করতে হবে। সো এই বিশ মিনিট বসে থেকে আর কি লাভ, তাই একটু হাঁটাহাঁটি করলাম এবং এই বিশ মিনিট অপেক্ষার প্রহর শেষ হয়ে আমাদের মাছ ভাজা এবং বারবিকিউ রেডি হয়ে গেল। আমরা এখন চলে যাব আমাদের সেই গন্তব্যে যেখানে আমরা বসেছিলাম দুই রাস্তার মাঝখানে ইশারার পাশে, এবং সেখানে আমাদের জন্য অপেক্ষা করছে রেদওয়ান ভাবি এবং ভাতিজি সহ। খানা হবে কিন্তু আজকে।
দেন দেন আমার কাছে দেন। এটা এটা হচ্ছে বারবিকিউ না? আমরা দুইটা মাছ নিয়েছিলাম, একটা করলাম হচ্ছে বারবিকিউ আর আরেকটা হচ্ছে ভাজা, হ্যাঁ ফ্রাই। সো চলো আজকে খেলা হবে। আর এই যে পরিবেশটা দেখেন, অ্যামেজিং। দুই পাশে গাড়ি যাচ্ছে আর আপনি বসে খাবেন, জাস্ট ফিল it. আপনারা সৌদি আরবে আসবেন উমরা করার জন্য বা ঘোরার জন্য, যারাই হোক, অ্যাটলিস্ট আমি আপনাদেরকে বলবো যদি কেউ মক্কাতে আসেন এই ধরনের ফিলটা নেওয়া ট্রাই করবেন। আসলেই সত্যি জোস। আপনি এই যে কাকিয়ার এই ইশারার এখানে বসবেন, এই পাশে খেজুরের গাছ, আর ঠিক এই যে এই পাশে হালাকায় গিয়ে আপনি মাছ কিনলেন, মাছগুলো ভেজে এর সাথে করে আপনি এখানে এসে আবার এনজয় করলেন। How is this? সুন্দর না? আমরা চলে আসছি, হ্যাঁ আমাদের খাবার চলে আসছে। ইয়াল্লা ইয়াল্লা, ওয়েক আপ ব্রো। দেখেন একবার চিন্তা করেন, আপনার ফ্যামিলি আছে এখানে, আর এই যে এই পাশে যাচ্ছে হচ্ছে গাড়ি, আর আপনারা বসে আপনার ফ্যামিলির সাথে এই বিদেশের মাটিতে আপনারা এনজয় করছেন, খাবার খাচ্ছেন। এই ফিলিংটা আপনার কাছে কেমন লাগবে একবার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। বিসমিল্লাহ।
এ দেখছো
সাদা ভাত আর এসে লাল ভাত নাকি?
লাল ভাত না, হ্যাঁ সাইদিয়া রাইস,
সাউদিয়া রাইস, সাদিয়া রাইস, সাদিয়া না ভাই সাউদিয়া।
সাইদিয়া সাইদিয়া সাইদিয়া
আচ্ছা সাইদিয়া, সাউদিয়া, লাল ভাত।
সাইদিয়া।
ও এই বারবিকিউটা কই? বারবিকিউ, এটা হচ্ছে বারবিকিউ। রেদন খোল, ইয়াল্লা ইয়াল্লা।
হুম গ্রিল,
এটা হচ্ছে গ্রিল। এটা গ্রিল কি? এটা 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 কি ফারিস না ফারিস?
Grill fish.
Grill fish.
এই মাছ, হুম
এটা হ্যাঁ হ্যাঁ চিংড়ি মাছ, এটা চিংড়ি মাছ। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, সত্যি অসাধারণ। মাছ ভাজা, তার সাথে হচ্ছে মাছের গ্রিল, এরপর আছে চিংড়ি ভাজা, সবকিছু মিলিয়ে খুবই অসাধারণ।
না এটা মিলাইলে পরে কিন্তু ইয়া হইব কালো তো খাইতে পারবো না।
আর পরিবেশটার কথা আর নাই বলি।
কত করে মাইরা বলি, এটা কত করে দে?
ও আচ্ছা, এই পাশে আবার গাড়ি মেরে দিছে। কিন্তু সারামণি আবার একটু আমাদের ভিআইপি গেস্ট, যার কারণে আমরা তার জন্য চিকেন বিরিয়ানি অর্ডার করেছি। আলহামদুলিল্লাহ, এই সুন্দর একটা সময় পার করে আমরা এখন চলে যাব আবার যার যার বাসায়। আবার সকালবেলা ডিউটি আছে এক একজনের। আসলে প্রবাসের মাটিতে এত সুন্দর একটা সময় উপভোগ করা সত্যি ভাগ্যেরই ব্যাপার একটা। আপনারা যারা আসবেন সৌদি আরবের এই মক্কায়, কাকিয়ার এই জায়গাটায় চাইলে আপনারা এত সুন্দর একটা এক্সপিরিয়েন্স নিতে পারবেন। আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিবেন, এবং যারা যারা এই জায়গাটায় আসছেন তারাও কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।